আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গল্প করব, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। এক টিচার ক্লাসে পড়াচ্ছিলেন, এমন সময় একটা ছেলে ক্লাসে শীষ দিচ্ছে। তো স্যার বলল, কে শীষ দিয়েছে? তখন ছাত্র কোনো উত্তর দেয় না। পরবর্তীতে আবার ক্লাস শুরু হলো, স্যার জিজ্ঞেস করলো, কে শীষ দিয়েছে? ছাত্র আবার কোনো কথা বলে না। তো আবার স্যার ক্লাস শুরু করেছে, তারপরে তৃতীয়বার শীষ দিল। তখন ছেলে মানে যে শীষ দিয়েছে সে কোনো উত্তর দেয় না। তিনি কলম বন্ধ করলেন এবং বই গুটিয়ে বললেন, আজকে ক্লাস এখানেই শেষ, তবে আমি তোমাদের একটা গল্প শোনাবো। ক্লাসে নেমে এলো নিস্তব্ধতা, সবাই মনোযোগ দিয়ে শুনল। তো স্যার বললেন, এক রাতে আমি বাড়ির বাইরে যাচ্ছিলাম, তো রাস্তায় এক মহিলার সাথে দেখা। তো মহিলা আমাকে বলল যে আমি আপনাকে ভালো করেই চিনি, আপনি কলেজের অধ্যাপক। তখন বলল যে স্যার, আমার একটা ছেলে আছে অবৈধ, তো এই ছেলেটাকে আপনাকে মানুষ করতে হবে। তখন স্যার বলল, আপনার ছেলের নাম কি? তখন বলল, আমার ছেলের নাম বলতে হবে না, আপনার কলেজেই পড়ে। আমার ছেলে ক্লাসে বসে বসে দুষ্টামি করে আর শীষ দেয়, এটা দেখলেই আপনি চিনে যাবেন, ছেলের নাম বলতে হবে না। এই কথা শোনার পরে ক্লাসে যারা ছিল সবাই পিছন ফিরে তাকিয়ে যে শীষ দিয়েছে তাকে দেখতে লাগলো। তখন স্যার বলল, তোমরা কি আমাকে গাধা মনে করেছো? গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।